বিগত আলোচনায় বলেছিলাম যে নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত নবী রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূল কাফের মুশরিকের সীমানা, তাদের দেশ, তাদের এলাকা থেকে একটা সময় বের হয়ে গিয়েছেন, আলাদা হয়ে গেছেন, যে একটা জায়গায় জমা হয়েছেন। সকল নবীর ইতিহাস দেখুন। সর্বশেষ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় 13 বছর দাওয়াত দিয়ে মদিনায় গিয়েছেন, সকলকে ডাকছেন, জমা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানে একটা শক্তি অর্জন হয়েছে, সেখান থেকে দিন কায়েম হয়েছে। তো এগুলো আমাদের জন্য নিদর্শন। আমি যদি বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআন কারীমে বহুত জায়গায় বলেছেন ফি আয়াতুল নাস, যেমন আয়া আল কোরআনে 82 জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়া বলেছেন, নিদর্শন, শিক্ষণীয়। অনুরূপভাবে লা আয়া আল কোরআন কারীমে 22 জায়গা আসছে, লা ইবরা 6 জায়গা আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমার সৃষ্টির মধ্যে তোমাদের জন্য নিদর্শন রয়েছে। নবী রাসূলদের যে দাওয়াতি পদ্ধতি, সেখানে আমরা দেখলাম যে নবী রাসূলুল্লাহ দাওয়াত দিয়েছেন, একটা সময় আলাদা হয়ে গেছেন, নাফরমান কওম থেকে পৃথক হয়েছে। আজকে আমরা যেখানে বসবাস করছি, যে বর্তমান বিশ্বের যে পরিস্থিতি, তাতে আমরা দেখা যাচ্ছে যে হাজারো কোটি কোটি মানুষের মধ্যে জায়গায় আজকে এক জায়গায় আপনি, আমি এক জায়গায়, আরেক ভাই আরেক জায়গায়, এভাবে থেকে কিয়ামত পর্যন্ত কোনোদিন দিন কায়েম হবে না, আমাদের শক্তি অর্জনও হবে না। সমস্ত জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা নিদর্শন রেখে দিয়েছেন। যেমন দেখেন, যদি বলি আকাশে পাখি ওড়ে, সমুদ্রে মাছ, এমনকি নদীর পানি, দুই সাগরের পানি মিলিত হয় না, একটা মিষ্টি পানি একটা লোনা পানি আলাদা চলছে, এর মধ্যে নিদর্শন রয়েছে। সমুদ্রে বহু মাছ আছে, কিন্তু প্রত্যেক জাতির মাছ আলাদা। ছোট মাছগুলো তারা এক জায়গায় চলে, তিমি মাছগুলো তাদের আলাদা একটা ইয়ে আছে, তারা সেই ঝাঁকে ঝাঁকে চলে। বাংলাদেশেই দেখেন যে আপনি যদি দেখেন এই পদ্মা নদী ইলিশ মাছ, তো ইলিশ মাছের ঝাঁকের মধ্যে অন্য কোনো মাছ পাওয়া যায় না। আকাশে পাখি দেখেন, বিভিন্ন প্রকার পাখি, কিন্তু যার যার স্বজাতির সঙ্গে তারা রয়েছে। তা আমরা মানুষ সৃষ্টির সেরা, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বারবার আমাদেরকে বলছেন যে তোমাদের জন্য নিদর্শন আমার সৃষ্টির মধ্যে। কি নিদর্শন? নিদর্শন কি? এটাই নিদর্শন যে কাফের মুশরিকের সঙ্গে থাকা যাবে না, তাদের থেকে আলাদা হতে হবে। এই ব্যাপারে অনেকগুলো হাদিসও আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি মুক্ত এই সমস্ত কাফের মুশরিকদের থেকে, তাদের সঙ্গে আমি বসবাস করি না। আবু দাউদ। আমি ওই রকম মুসলিম থেকে নিজেকে মুক্ত ঘোষণা করি যারা মুশরিকদের মাঝে বসবাস করে। হাদিসটি আবু দাউদ 2645।
জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ইসলাম বলেন যে আমি এই মর্মে প্রতিজ্ঞা করেছি যে আল্লাহর ইবাদত করব এবং মুশরিকদের থেকে নিজেকে দূরে রাখব। অনুরূপভাবে আরেকটি হাদিস সুনানে আবু দাউদে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে মুশরিকদের সাথে মিলিত হয় এবং তার সাথেই বসবাস করে সে ওর মতোই একজন মুশরিক, ওর মতো একজন মুশরিক। কি বুঝলাম আমরা? আমরা কোথায় আছি ভাই? সুতরাং আমি আমার সকল ভাইদেরকে অত্যন্ত আহ্বান করবো ভাই, সত্যিকার অর্থে আমরা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করি তাহলে আমাদেরকেও অনুরূপ ভাবে কিছু করতে হবে, একত্রিত হতে হবে, জমা হতে হবে। জামা আছে কিন্তু জামার সদস্যরা কোন এক জায়গায় জমা হয়নি, হচ্ছে না। যতদিন পর্যন্ত জামার ভাইয়ের এক জায়গায় জমা না হবে ততদিন পর্যন্ত আমরা কোনো ভালো কিছু দেখতে পারবো না এবং আমাদের যে দিন কায়েমের স্বপ্ন এটা কোনোদিন বাস্তবায়ন হবে না। সুতরাং আমি আমার ভাইদেরকে বলবো যে এমন কিছু ভাবেন, এমন কিছু ভাবি আমরা যা নবী রাসূলুল্লাহ করে গিয়েছিলেন, একত্রিত হয়েছিলেন, জমা হয়েছিলেন, আমাদেরকে জমা হতে হবে। সেজন্য কি করা যায় আমি সকলের কাছে পরামর্শ চাই, কি করা যেতে পারে। আমরা আজ যেখানে আছি, যে দেশে আছি, আপনারা দেখতেছেন বড় বড় আলেম ওলামারা আছে, তারা বিভিন্ন দিকে দৌড়াচ্ছে, ওই দৌড়াতে কোনো লাভ হবে না। কেন? তারা জাতীয়তাবাদী পদ্ধতিতে দৌড়াচ্ছে, জাতীয়তাবাদীদেরকে অনুসরণ করে দৌড়াচ্ছে এবং তাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন কথায় অবস্থানে আমি দেখতে পাচ্ছি যে তারা জাতীয়তাবাদীকে স্মরণ করতেছে এবং এটাকে অনুসরণ করে করে তারা নিজেদের প্ল্যাটফর্মকে মজবুত করতে চাচ্ছে। কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ তারা ভালো কিছু আনতে পারবে না, কারণ এটা আল্লাহর কোনো নিজাম না, এটা কোনো নবী রাসূলের নিজাম না। সুতরাং আমাদেরকে এমন পদ্ধতি যেতে হবে যে কোরআন হাদিস থেকে পাওয়া যায়, নবী রাসূলের জীবনীতে পাওয়া যায়, সেটা আমাদের করতে হবে। সুতরাং আপনাদেরকে উদ্যত আহ্বানের সঙ্গে বলবো, আমরা যোগাযোগ করি এবং এই বিষয়গুলো বেশি বেশি ভাইদেরকে বোঝানোর জন্য শেয়ার।